এই
এ ভাই কই যান আপনারা? দাঁড়ান।
কই জিতাছি শয়তান বাচ্চা, কই জিতাছি? চিনিস আমারে? এই চিনিস তুই আমারে? এই দেখ,
এটা মাল একদম বইরা দেব।
চুপ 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 ওস্তাদ
চোপ।
কোনো কথা কবি না।
ঢুকেন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি একবার চেক দিই তাহলে আমাকে।
এই আয়, এই বাইরা
ভাইয়া
হ্যালো, কে আপনারা? কোত্থেকে এসেছেন?
আমরা কারা ভাইয়ের কাছ থেকে শুনেন।
এই নাটক কম করবি। আমার এলাকা থেকে ব্যবসা করতাছস, এত বড় কোম্পানি দিছস, আমি চান্দা মাস্তান। এই আমার কিলে 10 লাখ টাকা চাঁদা যাস নাই।
গলা নামায় কথা বলেন, এটা একটা অফিস, এভাবে কেন কথা বলছেন?
এই ভাই আসতে।
এই
গলা নামাইয়া আপনি কথা বলেন, একটা কথা বলছি, গলা নামাইয়া কথা বলেন।
এই চুপ থাক। এই সুন্দরী, এটা অফিস, এটা আমি জানি, আমি কই না এটা ওয়াশরুম। কথা কম কবি, পেশাল কম পারবি। 10 লাখ টাকা দিবি, অক্ষণ 10 লাখ টাকা দিবি।
Are you stupid? এভাবে চিল্লাচিল্লি কেন কথা বলছেন অফিসে?
হ্যাঁ ঠিকই কইছে সুন্দরী, আমি স্টপ it. এরপর কি আছে, আর কিছু আছে এটা কও। কিন্তু আমার 10 লাখ টাকা লাগবো। আমার এলাকা থেকে ব্যবসা করতে হইলে এই চাঁদা বাইরে চাঁদা দিয়ে ব্যবসা করতে হইব।
ইয়েস,
10 লাখ টাকা দিবি, টাকা বের কর।
সবাই দিতেছে, আপনারও দেওয়া লাগবো।
আরে কি আপনারা কি পাগল নাকি? 10 লাখ টাকা কোত্থেকে দিব আর কেন দিব আপনাদেরকে? আমি চিনি না আপনাদেরকে।
হায় হায় কি করে এই, আমার ব্যাপার বলে জানে না।
বাইরে ছিল না।
ভাই আছে না?
এই এই আমার এলাকার ভিতরে ছোট একটা ওয়াশরুম করে না, ওয়াশরুম, তুই তোর শিক্ষিত মানুষ, একটু খিত্তে ভাষা কই, পায়খানা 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 বানায় না, বুঝছস? এটা আমার তো অনুমতি লয়ে বানায়, আর তুই আমার চিনস না। সুন্দরী
Don't touch.
কি?
মানে আমাকে ধরবেন?
এই আমার দিকে তাকা, বাংলা কবি আমার লাগে, বুঝছস? আমার বাংলা কবি, আমি মূর্খ, আমি খ্যাত, বুঝছস না? এত শুদ্ধ আমার লাগে কবি না, এত ইংলিশ ফুটাবি না। এই 10 লাখ টাকা দিবি।
বাই the way, আপনাদেরকে এখানে ঢুকতে দিল কে? সিকিউরিটি?
এই
এই ম্যাডাম, মালটা কিন্তু এখনো গরম, একটা বুলেট বুকে দিয়ে দিছি।
মানে আমি বুঝতে পারছি না, আমি তো আপনাদেরকে আগে কখনোই এই এলাকায় দেখি নাই।
এই
আরে দেখেন না, এখন দেখবেন। ভাইয়া চিনেন আপনি?
এই চল চুপ থাক, বুঝছি। সুন্দর একটু প্রেম দিতে হইব, বুঝছস? প্রেম ভালোবাসা দিতে হইব। কি দারুণ দেখতে, টানা টানা চোখ দুটো, বলে শুধু আমার কাছে আসতে।
নো, দূরে সরেন।
এই আমি তোর সাফ সাফ কইতাছি, মাথা মটকা মোটকা গরম করিস না। আমার এলাকায় আসছ তুই আমার চিনস না। আমার এলাকা থেকে তুই ব্যবসা করতাছস, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতাছস, এইখানে ব্যবসা করতে হইলে এই চাঁদা বাইরে, এই আমার দিকে তাকা, 10 লাখ টাকা দিবি, 10 লাখ টাকা অক্ষণ দিবি, নাহলে তোর দারুণ যে অবস্থা করছি না, তোর এই অবস্থা করবো।
এই আপনি কথা বাড়ান কিনলে লেখা 10 লাখ টাকা দিয়ে দেবেন চলে যাবো, এত পীড়িত কিসের?
আমি আপনাদেরকে কেন বুঝাতে পারতেছি না 10 লাখ টাকা কেন আমি আপনাদেরকে দিব?
আপনি বুঝেন নাই ভাই কি কইছে? এই এলাকায় ব্যবসা করতে হইলে টাকা দিয়ে করতে হইব, আগের দিন ভুলে যান, এতদিন কিচ্ছু কই নাই। হ্যাঁ এখন আমাকে সময় কি কন ভাই?
ও আচ্ছা, তার মানে আপনারা চাঁদাবাজ।
কি
এই ছেড়ে, এই তুই তো শিক্ষিত, টাস টাস ইংলিশ কইতাছস, তুই আমার কথা বুঝোস না? আমি বাংলা কথা কইতাছি। আমার এই ব্যবসা করো দেখেই 10 লাখ টাকা দিবি। আমার এলাকার ভিতরে কিছু বাড়ি করে আমার তো অনুমতি লয়ে বাড়ি করে, আর তুই ব্যবসা দিছস।
দেখুন, আমি আপনাদেরকে ভালো ভালো বলছি, আপনারা কি থামবেন নাকি আমি পুলিশ ডাকতে বাধ্য হব?
কি পুলিশ?
পুলিশ।
আমি ভয় পাইছি রে, ভয় পাইছি, ভয় পাইছি রে, ভয় পাইছি। এই
পুলিশ।
পুলিশে ভয় দেখাস, পুলিশে ভয় দেখাস। এই যে দেখাস না, আঙুল এনে দিয়া একটা টিপ দিব, না রে বুড়িয়েছে না, ওই যেতে বেরিয়ে যাবো।
ম্যাডাম,
এই বেটা, পুলিশ আমার পিছে পিছে থাকে, পুলিশের টাকা দিয়ে আমি কিনা লইছি, বুঝোস না? এই আমি ভালো ভালো কইতেছি সুন্দরী, তোর আমার ভালো লাগছে, তুই অনেক সুন্দর নায়িকার মতন, তোর হাতগুলো সুন্দর, বাহ চমৎকার তুলতুল হাত। তুই কি চাস এই এতগুলো মানুষের আমরা তোর ইজ্জত নষ্ট করে দিই?
আপনি কি বলছেন? সুন্দর করে কথা বলেন।
হ্যাঁ, আমি এত সুন্দর কথা কইতে পারি না রে, আমি এত সুন্দর কথা কইতে পারি না। যদি চাস তোর ইজ্জত নষ্ট না করি তাহলে 10 লাখ টাকা দে।
এই ম্যাডাম, এত বড় প্রতিষ্ঠান, ডায়মন্ডের আংটি এগুলো কইতে আইছে, এগুলার আমাকে ভাগ দেবেন না? 10 লাখ টাকা চাই, 10 লাখ টাকা।
এই ইসমাইল, আমি বুঝছি, হ্যাঁ আমি বুঝছি, কর এই সুন্দরী লয়ে যা।
ভাই সোজা আঙ্গুলে ঘি উঠবো না, আপনি কিছু করেন। ও
মানে কি?
ল মালটা ল, আয় মালটা লয়ে
আপনি তো মনের কথা কইছেন।
এই
আরে আচ্ছা,
কি
এই মালটা লয়ে আয়।
আপনারা ওকে ছাড়ুন। আরে
এখন ওকে ধরছি না, একটু পর তো ভাই আপনাকে ধরবো।
এই আমার
এই খারা খারা
আচ্ছা
দাঁড়া স্যার দেখ কি কয়।
খারা খারা, এই যে আমার দিকে শোনো, আমার দিকে শোনো।
ওয়েট একটু, প্লিজ প্লিজ আপনারা
যদি আমার 10 লাখ টাকা না দাও, এই যে সুন্দরী দেখতেছো না, এই যে দুইজন আমার ছোট ভাই, পিছন রুমে নিয়া কাপড় চোপড় কইলা বুঝি তো, বাকিটা কইলাম না। আর তুমি যদি চাও যে না আমার সাথে এটা করো, আমি কিন্তু এক পায়ে রাজি, এক পায়ে রাজি।
না না
এই কোনটা করবি, টাকা দিবি না করে রুমে লয়ে যাইব?
না না না, তাই বা আচ্ছা
সোজা আঙ্গুলে ঘি না উঠলে কিভাবে আঙ্গুলে বাহার করতে হয় ওস্তাদ, আমরা ভালো করে জানি।
নিন, এখানে 1 লাখ আছে।
হ্যাঁ
ওস্তাদ আমার টাকা দেয় নাই।
এই এই 1 লাখ টাকা আছে না, এই যে ছোট বেড়ে দেওয়াস না, প্রতিদিন শরীরে ফুর্তি করে, আর ওই যে বিদেশি বিদেশি ডালে আর খায়, আর সাইডে 4-5টা মেয়েরা আছে না সুন্দরী, তোর তো বেশি সুন্দরী, নাচে আর গান গায়, সাইয়ে দিল মে আনা রে আকে ফির না জানা রে সামসামা সামসাম। এই 10 লাখ টাকার 1 টাকা কম হইব না, টাকা বের কর।
দেখুন, আসলে 10 লাখ টাকা অনেকগুলো টাকা, এতগুলো টাকা তো এই মুহূর্তে আমার কাছে নেই।
নাই আনা, ব্যাংকের আনা, বাসার আনা আনা।
উস্তাদ এত বড় অফিস চালায়, লাখ লাখ টাকা ইনকাম করে, কয় 10 লাখ টাকা না, এটা কোনো কথা হইলো?
এই আমি বুঝছি, সোজা ঘুরতো না, ওর ভিতরে যাও,
না না, আরে আরে আরে
এই মিরাজ যা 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 যা,
যা ভিতরে যা।
আরে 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 শুনেন শুনেন, আরে আরে আমার কথা আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
অলে যা, অলে যা, অলে যা, তুই লয়ে যা, তুই লয়ে যা, তুই লয়ে যা।
খারা খারা খারা
আরে
চুপ চুপ, ভাই কি করেন শুনেন, যা।
খারা খারা খারা।
আপনি দাঁড়ান, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, please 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 please, আমি আপনাদের হাত জোড় করছি, প্লিজ প্লিজ please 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 please, আপনারা ওর কোনো ক্ষতি করবেন
উস্তাদ কিছু করেন আপনি কোন আগে টাকাটা বের করেন,
এই
না,
আচ্ছা আর কোনো ক্ষতি করবো না।
এই সুন্দরী শোনো, তুমি যখন টাকাটা দিয়ে দিবা আমি এখানে ওর বলবো, ও চুপ, ও যদি ফিতা খুইলাও থাকে লাগাই
হ্যাঁ লাগাই দিব।
প্লিজ প্লিজ প্লিজ, না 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 না, প্লিজ প্লিজ, আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ।
দিব।
আমি
টাকা বের কর।
এলাকায় ব্যবসা করবা এমনি এমনি, উস্তাদরে টাকা দিবা না।
কত? এই দেখ তো কত জায়গায়
কিরে হইছে রে?
উস্তাদ পুরা তো হয় নাই, কি করবেন?
কত?
সাত আছে
আরো তো 3।
আমি আপনাদের কাছে হাত জোড় করছি, প্লিজ প্লিজ ভাইয়া, প্লিজ প্লিজ, আপনারা ওকে ছেড়ে দেন। আর আমি তো 7 লাখ দিয়েছি আপনাদেরকে, তাই না? আর আমার কাছে এই মুহূর্তে এত টাকা নেই, আমি অ্যাকাউন্ট থেকে তুলে কালকেই আপনাদেরকে দিয়ে দিব।
কালকে। ওস্তাদ একটা কথা আছে না, বাকি নাম বাকি।
না না, বিষয়টা আসলে সেটা না, আমি কর্পোরেট ওয়ার্কিং উইমেন, আমি তো মিথ্যা বলবো না। প্লিজ প্লিজ,
সুন্দরী, বাহ ওয়াও, দেখতে সেই রে। আচ্ছা 3 লাখ টাকা লাগবো না, একটা কাজ করি, তোর হলে থাক, আমরা ওটার ভিতরে যাই।
সিনেমা নাই না।
আসো সুন্দরী।
সরি সরি, আমি না না, আমার একটা কথা শুনুন, আমি কালকে আপনাদেরকে দিয়ে দিব, প্লিজ প্লিজ আমার বিষয়টা বোঝার চেষ্টা করুন প্লিজ।
আচ্ছা আচ্ছা ওস্তাদ, আচ্ছা করে যান।
আপনারা যেটা বলেছেন এখন পর্যন্ত আমি তো সেটা করেছি, তাই না? তাহলে আপনারা কেন একটু প্লিজ। আর আপনারা হয়তো মানে এতটুকু তো বুঝছেন যে কর্পোরেট অফিস এটা, এখানে সব সময় ক্যাশ আমরা রাখি না, আমাদের ক্যাশগুলো আমরা অ্যাকাউন্টে রাখি। প্লিজ আপনারা যদি আমাকে একটু সাপোর্ট না করেন, আমি তো আপনাদেরকে জিনিসটা পে করতে পারবো না। প্লিজ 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 ভাইয়া,
ওস্তাদ কি করবেন এখন তো? কেঁচা তো ভালো লাগতেছে না, ভ্যান বাড়ি তো ভালো লাগতেছে না, কোন তো কি করবেন?
এই এই ইসমাইল খারা, আমার ওর ভালো লাগছে সুন্দরী, বুঝোস না বয়স হয়েছে, সাদে মাল নাই, খালি প্রেমিক করে গেলাম, মনে মতো মানুষ পাইলাম না। শোনো সুন্দরী, আমি বলে দিতেছি, কালকে কয়টার সময় দিবা?
আমি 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 শার্প 10টায় আপনাদেরকে, আপনারা আমাকে নাম্বার দিয়েছেন, আমি আপনাদেরকে ফোন দিব।
ওস্তাদ ভুল করেন না কিন্তু, আমি কয়ে দিলাম ভুল করেন না
এই চুপ থাক। শোনো, যদি কথার রলচার হয়,
না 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 না, কোনো নড়চড় হবে না, আমি ঠিক 10টা বাজে আপনাদেরকে ফোন দিব।
ওস্তাদ।
আপনাদের
তাহলে একটা ডিল হোক, ওই মালটা আমরা লয়ে যাই।
না না না, কেন কেন কেন, না না না, এরকম কোনো কথা আপনাদের সাথে আমার হয় নাই।
শোনো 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 সুন্দরী, তোমার ভালো লাগছে, I love you, আমি তোমার ভালোবাসি, বুঝছো? তোমার শয়নের স্বপ্নে আমি গেলে স্বপ্নে দেব। শোনো, তোমার একদিন সময় দিয়ে যেতেছি, ঠিক মতো কালকে, আগামীকালকে তুমি টাকাটা দিয়ে দিবা। আর যদি মিস করো তাহলে তো বুঝো আমার পোলা পাইন আইয়া শুধু তো ওইটা, শুধু তোমার শুধু লয়ে যাবো।
জি, আপনার নাম্বারটা? না না না, আসলে ওরকম কিছুই হবে না। আপনাদের নাম্বারটা আমাকে একটু।
এই নাম্বারটা দিয়ে দে।
নাম্বার নাম্বার না ওস্তাদ, ঝামেলা হইব, আমরা কালকে আমু। নাম্বার নাম্বার দরকার নাই, যদি পুলিশের কাছে যায়।
না না না, প্লিজ প্লিজ প্লিজ, একটা রিকোয়েস্ট, আপনারা আমার অফিসটার কোনো পরিবেশ নষ্ট করবেন না, প্লিজ প্লিজ।
শোনো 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 শোনো, আবার ছোটো ভাই কি জ্ঞান দেখছো? আমি তো বুঝি না, নাম্বার যেন নাম্বার দিয়ে দিলে তো তুমি তো আমার বাস দিয়ে দিতা।
না
নাম্বার দরকার নাই। এই কালে তোরা আবি, হ্যাঁ লোক আইব, 3 লাখ টাকা দিয়ে দিবি।
আমার কালকে লোক আইব বাস।
আর এখন থেকে প্রতি মাসে 5 লাখ টাকা করে দিয়া এই এলাকায় ব্যবসা করে যাবি, বুঝতে পারছস?
ভাই, কি বলেছেন যেন? চান্দা ভাই, ভাই প্লিজ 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 ভাই, এভাবে করে আমাকে বিপদে ফেলবেন না। এটা আমার একটা প্রতিষ্ঠান, এটা আমাকে চালাতে হয়। আমি যদি আপনাদেরকে এভাবে চাঁদা দিই তাহলে আমি চলবো কিভাবে? আমার এমপ্লয়ীদেরকে বেতন দিব কিভাবে?
এতদিন অনেক কামাইছেন, অনেক, এত কামানোর সময় দিব না আমরা, এখন আমাদের সময়, কথা কম ওস্তাদ। আর ওই মাল,
অনেক বছর, অনেক পিছনের অনেক বছর পকেট আমগো খালি আছিল, পকেট খালি আছিল, সব শেষ আমগো যা ছিল।
হ্যাঁ
কিন্তু আমার কি দোষ এখানে? আমরা প্রতিষ্ঠান মালিকরা কি করতে পারি এই ক্ষেত্রে বলেন?
দোষ তোমার না সুন্দরী, দোষ হচ্ছে আমার কপালের, বুঝতে পারছো? এই বেশি কথা পছন্দ করি না, বুঝছ না?
জি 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 জি
এই আগামীকাল টাকা দিবি 3 লাখ।
জি,
ভাই ওই মালটা কি করবো?
না না,
ওর ডাক দে, লই দেখো।
এই মিরাজ, এই মিরাজ এদিকে আয়।
এই
আপনার প্লিজ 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 প্লিজ, আমি
কোনো কোনো কম না রে। হ্যাঁ,
এই যে প্লিজ এভাবে ধরবেন না, প্লিজ
ওস্তাদ
এলাকায় এত সুন্দর দুইটা পাখি থাকে আর তোরা আমার জানাস না। হ্যাঁ
অনেক খুঁজা বাইর করছি।
প্লিজ ভাইয়া, প্লিজ প্লিজ please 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 ভাইয়া।
ঠিক আছে, চলে গেলাম। আর নামটা মনে রাখিস আমার, চান্দা ভাই।
জি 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 জি,
মন থাকবো? এলাকায় ব্যবসা করে যাবি, চাঁদা দিয়ে যাবি, তাহলে ভালো মতো ব্যবসা করতে পারবি। আর চাঁদা না দাস, ছাইয়ে দিল মে আনা রে, আকে ফির না জানা রে, সাম সামা সাম সাম, হেই সাম সামা সাম সাম, বুঝছ না?
চম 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 চম। হে ওস্তাদ,
তুই তো ইংলিশ কইছস, তোর হিন্দিতে গান শুনে গেলাম।
জি।
চাপ, এ চাপ, এ এদিকে আয়। এই চল।
মালটা কিন্তু ঠান্ডা, গরম যেন না করা লাগে, টাকা সময় মতো।
ওস্তাদ যান, আপনারা যান।
I love you.
এরা কোত্থেকে আসে? দেশে কি পুলিশ প্রশাসন বলতে কিছুই নেই? আমাদের কোনো সিকিউরিটি নেই এখন। আমরা কিভাবে ব্যবসা করব? তার মধ্যে যদি এরকম করে চাঁদাবাজরা অফিসে হুটহাট আসে, চাঁদা চায়। আর ওরা তো চাঁদা নিয়েই তো চলে যাচ্ছে না, ওরা তো সাথে জান মাল সবই নিয়ে চলে যাচ্ছে। মানে কিভাবে আমরা আমাদেরকে প্রোটেক্ট করব আমি তো সেটাই বুঝতে পারছি না। সিকিউরিটি তো হাই সিকিউরিটি রেখেছি অফিসে, তাকেও অ্যাটাক করে ফেলেছে। মানে আমি কিভাবে প্রতিষ্ঠান চালাবো? আমার পক্ষে তো সম্ভব না। কিভাবে?
ম্যাডাম, আরেকটু হইলে তো আমাদের জানই চলে যাইতো।
জানটা বড় কথা না, তাই বা সম্মানটা অনেক বড় কথা। আমি আমি একটা প্রতিষ্ঠানের মালিক, আচ্ছা আমার সাথে যে ব্যবহারটা করলো, এটা যদি ওর বাইরে থেকে রাস্তায় ওরা ওরা যা ইচ্ছে তাই করতে পারে, আমি আমি কিভাবে মুখ দেখাবো?